দুষ্টু আমাকে কামড়িয়ে কি করেছে, দাগ বসিয়ে দিয়েছে পুরো, কতটা ডিপ করে কামড়িয়েছে দেখো,
সব দাঁতগুলো বসে গেছে।
এত দুষ্টু, মতের মিল না হলে এই যে পুরো ট্যাটুর মতো লাগছে দূরের থেকে, পুরো বোঝা যাচ্ছে দূরের থেকে, এত অসভ্য মেয়ে। আমার গায়ে হাত দিয়ে গেলি কেন? হ্যাঁ, তুই আমার সাথে কোনো কথা বলবি না। আমার হাত কামড়িয়েছে, আমার হাত পুরো ব্যথা। আমার সাথে কোনো কথা বলবি না, মনে থাকে যেন কথাটা। আর আমার কাছেও আসবি না, কোনো কিছু হবে না। বাজে মেয়ে একটা, এক নম্বরের বাজে মেয়ে। কেউ তোমরা কেউ মাকে কামড়াও, ও দেখো মাকে কামড়িয়ে কি করেছে, দেখাতেও পারছি না, ওরা দেখিয়ে দেবো। পুরো দাগ করে দিয়েছে কামড়ে, এত বাজে মেয়ে। দুষ্টু দুষ্টু, ওই ওই কিরে, দেখো বন্ধুরা, আমার শখের রিং লাইট পুরো ভেঙে গেছে, পুরো ভেঙে গেছে শখের রিং লাইটটা, পুরো ভেঙে যাচ্ছে।
কাদা পুরো কাদা, দেখো ওরে বাবা। হ্যাঁ এই দেখো দেখো পুরো মা হয়ে গেছে তো।
বাবা,
মার দিকে দেখা, মার দিকে দেখা, কি খাচ্ছিস দেখা, মার দিকে দেখা, দেখা, মার দিকে দেখা।
ওর হাতটা বেশি চলে, ওর ওর কথায় কথায় শুধু হাত।
এখান থেকে
ওরে বাবা, টিপ পরেছিস? আমার টিপ? হ্যাঁ, তুই আমার টিপ পরেছিস? আর এটা কি পরেছিস? আরে এই শাড়ি পরেছো? শাড়ি তো খুলে চলে গেছে। ওরে বাবা, চুলও খুলে যাচ্ছে খোপা। হ্যাঁ দুষ্টু, খোপা তো খুলে যাচ্ছে। ও
এই লাইট বন্ধ কর, ঘুমা। এখন এসব বন্ধ কর,
না ঘুমিয়ে দুপুরবেলা এখন তিনটে বাজতে যায়, নকশা মারছে।
লাইট বন্ধ কর, ঘুমা। এই
ওর গায়ে পা দিচ্ছ কেন তুমি?
বাবা চেপে ধরে রয়েছে।
পাঁচশো টাকা না দেবা না।
কেন না?
আরে একজন সব খুলে ফেলেছে। দুষ্টু শুয়ে পড়। না তুমি শুয়ে পড়ো, না শুয়ে পড়ো।
আর মা
পুতুল আছে, পুতুল পুতুল নিয়ে খেলবে বিকেলবেলা, এখন না। না একটাও পুতুল না এখন, এখন
এই আমি তুলবো, তুই বল, তুই তুই বল, লাইটটা বন্ধ কর, তুই বল।
দুষ্টুমি করে না কিন্তু দুষ্টু।
আমি তো উঠে কিন্তু মারবো খাবি কিন্তু বল, আমি উঠে গেল শুধু লাইটটা বন্ধ কর।
জাস্ট মুখটা দেখো,
আমি সকালবেলায় তো নখ কাটলাম, নখ কি করে হয়ে গেল?
দেখো শুধু মুখটা দেখো, বাংলার পাঁচ হয়ে গেছে। মুখটা দেখো, ওই দেখ ওই দেখ, ওর হাতটা কেমন চলে শুধু তাই দেখবা। ও মার খাবে,
এই এই আমি লাইট বন্ধ কর, বলছি লাইট বন্ধ কর।
বেশি সাহস হয়ে যাচ্ছে ওর দিন দিন। আমার মা বাবাকে ডাকতে হবে। সবাই বাজে বলে, দেখেছো কি অসভ্য হচ্ছে।
এই লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, শুয়ে বল, শুয়ে বল, যা, লাইট বন্ধ কর।
ছাড়, আমি বন্ধ করবো, ছাড় ছাড়।